নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজকের রেসিপি মটর পনির। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন মটর পনির। মটর পনির বানানোর জন্য আমি নিয়েছি 400 গ্রাম পনির। প্রথমে ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব পনির। মটর পনির সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে কিংবা অফিসের টিফিনে এই রেসিপি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। সবগুলো পনির ছোট ছোট করে কেটে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে রিফাইন তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেব পনির। বেশি কড়া করে পনির ভাজবো না, অল্প ভেজে তুলে নেব পনির। এইভাবে পনিরটা ভেজে নিতে হবে। এবার একটা বড় পাত্রে জল নিয়েছি, তার মধ্যে ভেজে রাখা পনির তুলে জলের মধ্যে দিলাম, কারণ পনিরটা নরম থাকবে। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিলাম। আর দেব 8 থেকে 10টি রসুনের কোয়া, পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, টুকরো করে নেওয়া আদা। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নাড়াচাড়া করে নেব এই মশলাগুলো। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। 3 থেকে 4 মিনিট টাইম দিয়ে এই মশলাগুলো তেলের মধ্যে ভেজে তুলে নেব। এইভাবে ভেজে নিলে মটর পনিরের স্বাদ খুব ভালো হয়। মশলাগুলো ভেজে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে তুলে রাখলাম। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, একটা তেজপাতা কেটে দিলাম, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিলাম, আর দেব হাফ টিস্পুন গোটা জিরে। এই মশলাগুলো তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব হলুদ গুঁড়ো half teaspoon, Kashmiri red chilli powder half teaspoon, ধনে গুঁড়ো 1 টিস্পুন আর জিরে গুঁড়ো 1 টিস্পুন। গ্যাসের ফ্লেমটা লো রেখে এই মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা ওই মশলাটা মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পর কড়াই মধ্যে এই মশলাগুলো দিয়ে আরও মিনিট চারেক টাইম দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মটর পনিরের স্বাদ ভালো হবে যদি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। আস্তে আস্তে করে মশলা থেকে তেল বেরোতে শুরু করছে। এই অবস্থায় আমি দিয়ে দেব কড়াইশুঁটি। এক বাটির মতো আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম। মশলার সঙ্গে কড়াইশুঁটিটাও ভালোভাবে মিশিয়ে আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে দিয়ে দেব জল। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জল দেব, তাহলে মটর পনিরের স্বাদটা ভালো হবে। 2 বাটির মতো আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মিনিট দুয়েক ফুটতে দেব। ফুটে যাওয়ার পর দিয়ে দেব পনির। পনিরটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন মটর পনিরের গ্রেভিটা বেশ ঘন হয়ে আসছে। আর এবার আমি সবার লাস্টে দিয়ে দেব রোস্টেড ক্যাসুরি মেথি। এবার নাড়াচাড়া করে গ্যাস অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর সার্ভ করে নেব মটর পনির। বন্ধুরা, এইভাবে বাড়িতে মটর পনির বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। লুচির সঙ্গে আমি সার্ভ করে নেব মটর পনির। আজকের এই মটর paneer recipe আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।